হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা আজ তোমাদেরকে নিয়ে যাব payrachali to budhpur আর tusama, এই দুটো মন্দির। দুটো মন্দিরে হচ্ছে বন্ধুরা বাবা ভোলানাথের মন্দির। তো বন্ধুরা দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, তাহলে আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালবেলা এটা পায়রাচালির ব্রিজ। সকালবেলায় কুয়াশা দেখো বন্ধুরা, পুরো চারদিকে একদম ভরে গেছে কুয়াশায়, সাদা হয়ে গেছে চারদিকটা কুয়াশা একদম। তো বন্ধুরা দেখতে পাই একটু ব্রিজের নিচে সিনটা দেখায় একটুকু, দেখো সিনটা দেখো, সব গরু বাছুর চড় চড়ছে ঠান্ডায়। দেখো সিনটা দেখো, এটা মানে এটা নদীর সিনটা, এটা ব্রিজের ব্রিজের নিচে। তো বন্ধুরা তোমরা সবাই জানো যে আমি টোটো চালাই, টোটোতে করে দেখাই। এই যে টোটো, টোটোতে করে চারিদিকটা দেখাই আমি। পুরো এটা পলমি ঢোকার আগে একটা বাঁধ, এই বাঁধটার নাম হচ্ছে বনপোখরিয়া। তো এইখানতে এটা দিয়ে যেতেই হবে। তো বন্ধুরা সাথে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো বুধপুরে যেই দেখা হবে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বুধপুর ঢোকার আগে একটা ইটভাটা আছে, এই আগুন দিয়েছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে চিমনির থেকে। এগুলো সব থাকে, যারা ইট ইট দেয় তারা থাকে এগুলোই। আর এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা ইট ভাটা, এই যে ইট দেওয়া আছে, ইট দিয়ে এগুলো রাখা আছে, ইট এগুলো সব ইট রাখা আছে, এগুলো পোড়ানো হবে এবারে। তো চলো বন্ধুরা, এটা একটা কালী মন্দির আছে বুধপুর ঢোকার আগে। বুধপুর বন্ধুরা আমরা ঢুকে গেলাম বুধপুর, বুধপুর ঢুকে গেলাম। এই যাচ্ছি বুধপুরের রাস্তায়, দেখতে পাচ্ছ একটা ট্র্যাক্টর আসছে সামনে, দেখি সাইডটা দিই, এক হাতে চালাচ্ছি তো একটু অসুবিধা হচ্ছে। সামনে ছাগলও বসে আছে, দেখি সাইডটা দিই ভালো করে। হ্যাঁ ট্র্যাক্টর চলে গেল, আমরা আগুন চলে যাচ্ছি বুধপুর মন্দিরের দিকে। রাস্তা এই পিচ রাস্তার দিয়ে যাচ্ছি, এই ডান দিকে একটা রাস্তা আছে, এটা দিয়ে যাওয়া যায়। তো আমরা সোজাই যাব, সোজা যাব, সামনে একটা হরি মন্দির পাবো বন্ধুরা। তো বন্ধুরা একটু আগুন যাই হরি মন্দিরটা, এই ডান দিকে এই যে হরি মন্দির দেখাচ্ছে, সোজা রাস্তা চলে যাচ্ছে tusama। tusama দেখাবো রাস্তাটা, আমরা যাব এই রাস্তাটার থেকে ডান দিকে, ডান দিকে সোজা একদম শিব মন্দির চলে যাবো বন্ধুরা। আমরা এখানে একটুকু দাঁড়াবো আগুটোয়, কিছু কেনাকাটা করবে, তারপর আবার চলে যাবো সোজা। সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আমরা এই মন্দিরের দিকে আগাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি, মন্দির পৌঁছে গেছি, আর একটু আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে তেঁতুল গাছ বড় বড় আছে একটা।
ওর পাশ দিয়ে এই যে মন্দির পৌঁছে গেলাম। জয় ভোলানাথ। তো বন্ধুরা দূর থেকে একবার মন্দিরটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ কত গাড়ি এসছে, আজ একটা বিয়া হবে এখানে, এখনো পাত্রী আসে নাই। তো বন্ধুরা মন্দিরের ভিতরের দিকে আস্তে আস্তে আগাবো আমরা। তো সবাই কমান্ডে লিখবে জয় বাবা বুদ্ধেশ্বর। বন্ধুরা সবার মনস্কামনা পূর্ণ হবে। তো আস্তে আস্তে মন্দিরের দিকে আগাচ্ছি বন্ধুরা, এই যাচ্ছি মন্দিরে, সামনের দিকে যাই। তো মন্দিরের সামনে কিছু পূজার জিনিস বিক্রি হচ্ছে, ওইটাও দেখাই তোমাদেরকে। এই যে দেখো বন্ধুরা, আর এইখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই, মন্দির কটার সময় শীতকালে খুলে দেখো বন্ধুরা। আর সন্ধ্যায় আরতি সব গ্রীষ্মকালে কটার সময় খুলে সব লেখা আছে। বিবাহের জন্য কত টাকা, অন্নপ্রাশনের জন্য কত টাকা সব লেখা আছে। এইখানে যদি কেউ মন্দিরে দান করতে চাও বন্ধুরা, তো এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, দান করতে পারো তোমরা। তো মন্দিরের ভিতরে ঢুকছি বন্ধুরা, এই যে গেট, গেটের ভিতরে ঢুকে গেলাম। এই যে ঘন্টি এখানে আছে বড় বড়। এই ডান দিকটায় যায়, ডান দিকটা যাই নিয়ে তোমাদেরকে দেখাই কিছু পাথরের মূর্তি আছে বড় বড়। এগুলো সব পাথর দিয়ে মানে পাথর দিয়ে তৈরি করেছে এই মূর্তিগুলোকে। এগুলো ঠাকুরের মূর্তি। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে গণেশ বাবাজি আছে, এটাও পাথরের মূর্তি। তো মন্দিরটার পেছন দিকটায় কিছু জিনিস রাখা আছে মূর্তি। দেখো বন্ধুরা, এই যে মন্দিরের পেছন দিকটা, এটা আরো মন্দিরটা দেখাবো ভালো করে। তো বন্ধুরা এই যে হাতির মাথাটা দেখতে পাচ্ছ, এটা পুরো পাথর দিয়ে তৈরি, মানে পাথর দিয়ে বানাইছে এই হাতির মূর্তিটা। এটা হাতির শুঁড়। আর এইটা বন্ধুরা হচ্ছে যে রাম মন্দির, রাম মন্দির। তো বন্ধুরা এখানে গণেশ বাবাজি আর একটা মূর্তি আছে। আর এইটা বন্ধুরা বাবা বুদ্ধেশ্বরের মন্দির। মন্দিরটা দেখছো গোটাটাই মানে পাথর দিয়ে তৈরি। চলো দেখি কেমন মানে কতটা দেখাতে পারি তোমাদেরকে মন্দিরের ভিতরে যাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পুরোটা একদম পাথরের তৈরি। সামনে যাই, চলো আগাই। দেখতে পাচ্ছি বন্ধুরা কেমন মানে ভিড় আছে এখন, একটু ভিতরে ঢোকা মনে হয় যাবে নাই। তো মন্দিরে পুরো সাইডটা তোমাদেরকে দেখাই, পুরো সাইডটা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখান থেকে দেখা যেত কিন্তু দেখা যাচ্ছে না। এটা মন্দিরে পুরো সাইডটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছে। এই যে দেখছো কত কিছু নাম লেখা। তো বন্ধুরা এই মন্দিরে এমন নামগুলো লিখে দিয়েছে যেমন ওর সঙ্গে ওয়ার এই বিয়া হয়ে যাবে, যেই লিখেছে, কি বলবো, মন্দিরও এই সকল জিনিস। তো বন্ধু আমরা বোধপুর থেকে বেরিয়ে গেলাম, সেই হরি মন্দিরটা দেখতে পেলে। নিয়ে এবার এইদিকে সোজা রোডটা ধরবো আমরা, এবার যাবো এবার যাবো আমরা tusama। তো এই দিকটা একটা পিক আপ দাঁড়ায় আছে, এইটা দিয়ে যাব, এইটা দিয়ে আর আমি ডান দিকে যাবো। বাঁ দিকে চলে গেল সোজা একদম মানবাজার, আর ডান দিকে এই রোডটা চলে যাচ্ছে তোমার সোজা একদম বন্ধুরা, এটা পুঞ্চা চলে যাবে সোজা একদম পুঞ্চা লালপুর এই রোডটা সোজা। তো সোজা রোডটা যাবো না আমি, এখান থেকে বাঁ দিকে চলে যাবো, বাঁ দিকে tusama গ্রাম, ওই আগের গ্রামটা tusama গ্রাম। তো টুসামার দিকে যাচ্ছি আমরা। আর এই রোডটা চলে গেল সোজা একদম লালপুরের দিকে, এই রোডটা ওইদিকে যাবো না আমরা, এই টুসামার দিকে যাচ্ছি আমার বন্ধুরা। তো বন্ধুরা এটা tusama গাঁটা, tusama গ্রাম ঢুকছি আমরা। এই যে দেখতে পাচ্ছ, এই যে গাঁয়ের এই প্রথমগুলো, এগুলো একটা টিউবওয়েল আছে সামনেটায়, এই সামনের দিকে যাচ্ছি। এটা টুসামার কুলিটা বটে, এটা কুলি কুলি যাচ্ছে। এই যে tusama এটা। তো বন্ধুরা এই রাস্তাগুলো দমে বড় বড় বাম্পার, এই যে হচ্ছে বাম্পারগুলো, দমে বড় বড় বাম্পার আছে রাস্তাগুলোয়। আর সামনে একটা গাড়ি, গরুর গাড়ি, কিছু মনে হয় নামাচ্ছে ওখানে, চলো দেখি যাইনি। ও বাপ, তো গাড়িটা সরকরাচ্ছে, সরকরার গাড়িটা। এইদিকে দেখো বন্ধুরা একটা কাড়া চড়ছে। বন্ধুরা গাঁটা পেরে আমরা ধরে নিয়েছি tusama রাস্তা। দেখতে পাচ্ছি বন্ধুরা নদীর ধারে, আর নদীর সিনটা দেখতে পাচ্ছি, এটা পুরাটা নদী, যে নদীটা ওই পাড়াচালির ওইখানে দেখাইলাম প্রথমে, ও নদীটা এইটা দেখতে পাচ্ছি বন্ধুরা। আর কত বড় বড় পাথর আছে নদীতে। এই রাস্তাটা নদীর ধার দিয়ে যেতে হচ্ছে, নদীর ধারে ধারে একদম। এখান থেকে রাস্তাটা একটু খারাপ আছে, ঢালাই রাস্তা নাই এখান থেকে, এটা পুরোটাই মাটির রাস্তা, ওইখান পর্যন্ত ঢালাই রাস্তা ছিল। তো বন্ধুরা আমরা এই টুসামার মন্দিরের সামনে ঢুকে গেলাম। এই যে সব বেঞ্চ করা আছে বসে, মানে বসার জন্যে। তার আগে তোমাদেরকে একবার দেখায় নদীর এই ভিউটা। দেখো বন্ধুরা কত বড় বড় পাথর, আর কি সুন্দর দেখতে লাগছে চারদিকটা, দেখতেই পাচ্ছ।
মন্দিরের সামনেটায় কিছু বাচ্চাদের খেলার জিনিস আছে বন্ধুরা এই সাইডটায়। আর এই যে বেঞ্চি, এগুলো সব বসে। আর এই যে মন্দিরের দিকে আগুন যাচ্ছি আস্তে আস্তে আমি। দেখতে পাচ্ছি ইয়ারা সব চান করতে যাচ্ছে সাইকেল নিয়ে। ওই যে দূরে যে জল আছে ওইখানে যাই চান করবে সবাই। এগুলো সব পাথরের তৈরি এগুলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা সব পাথর দিয়ে তৈরি হয়েছে এগুলো। তো মন্দিরের দিকে আগায় আগায় যাচ্ছি বন্ধুরা। এগুলো সব বড় বড় পাথর দিয়ে তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, ওই সামনের ওইটা ওইটা মন্দির, পুরোটা পাথর দিয়ে তৈরি, মানে পুরো মন্দিরটাই পাথর দিয়ে তৈরি করেছে। চলো মন্দিরের ভেতর দিকে যাই, ভেতরে যাই দেখাই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে বাবা আদিনাথ, বাবা আদিনাথের মন্দিরে ঢুকে গেলাম টুসামার। এই যে বাবা আদিনাথের ছবিটা দেখাই বাবা আদিনাথকে একবার। দেখতে পাচ্ছি বন্ধুরা, পুরোটা পাথর দিয়ে তৈরি একদম বাবা আদিনাথ। জয় বাবা আদিনাথ।